নির্বাচন কমিশনের সাথে কমিশনের সাথে সেইভাবে তো আর সরকারের কথাবার্তা বলার সুযোগ নেই। তবে যেটা হলো যে সরকার বলবে নির্বাচন কখন হবে, সেই মোতাবেক তারা নিশ্চয়ই প্রস্তুতি নেবে। আর এনসিপির এটা একটা রাজনৈতিক অবস্থান, এটা নিয়ে আজকে আমাদের ক্যাবিনেটে কোনো আলোচনা হয়নি এবং আমরা আসলে আপনার মুখ থেকেই শুনলাম, কারণ আমরা তো সকাল থেকে ক্যাবিনেট মিটিং এই ছিলাম। So I don't think this is something that the cabinet will take. এটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের আলোচ্য বিষয়। দলের অবস্থান থেকে তার রাজনৈতিক দাবি, এনসিপি তার রাজনৈতিক যার দাবি কিভাবে আদায় করবে, কিভাবে নিষ্পত্তি করবে, এটা এনসিপি বুঝবে। এটার সাথে সরকারের নির্বাচন সংক্রান্ত যে ঘোষণা, সেটার ব্যত্যয় ঘটার আমি কোনো কারণ দেখছি না।
ব্যক্তি হিসাবে বেগম খালেদা জিয়াও জুলুমের শিকারে পরিণত হয়েছিলেন। তিনি একদিকে মজলুম, আরেকদিকে অসুস্থ। দেশ থেকে যাওয়ার আগে আমরা চিন্তা করেছিলাম একটু সাক্ষাৎ হবে, কিন্তু যে কোনো কারণেই হোক সেটি আমরা করতে পারিনি বা হয়ে ওঠেনি। তো ইউরোপ সফরে গিয়েছি, একেবারেই কাছের দেশ বেলজিয়াম। আবার ইউকেতে আমাদের দুইজনের যাওয়ারও দরকার ছিল। তাহের সাহেব ওনার চিকিৎসা পারপাসে একটা বিশেষ জায়গা যেটা বাংলাদেশে হচ্ছে না, তিনি ওখানে গিয়েছেন। আর আমার একজন পরিবারের সদস্য সেখানে থাকে, তাদেরকে গত সফরে আমি সময় দিতে পারিনি, এবার দিব বলে কথা দিয়েছিলাম, তাই গেলাম দুই দিনের জন্য।
N C P একটি নতুন রাজনৈতিক দল, তাদের যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং আমরা মনে করি যে হ্যাঁ, এদেশের তরুণরা যদি একসাথে কাজ করতে পারতো সেটি আরো ভালো হতো। তারা মনে করেছে যে তারা যে আপনার ছাত্র শক্তির ভাই ব্রাদার ছিল, হ্যাঁ, তারা অল্প সংখ্যক, তারাই আসলে কাজকাম একসাথে করতে চায়, ভালো, তাদের ভিতরে হয়তো সেই সম্পর্ক আছে বা কিছু বাম ঘরানার মানুষকে তারা তাদের সাথে যুক্ত করেছে, কিন্তু তাদের সাথে সাবেক শিবিরের একটি বড় অংশ যুক্ত হয়েছিল, তারা আবার তাদের সাথে যায়নি। আপনি নিশ্চয়ই দেখেছেন যে পয়লা বৈশাখের অনুষ্ঠান যেটি নিয়ে আসলে সমালোচনা শুরু হয়েছে, যে এনসিপির এত যে আমরা তারা তাদের যে আত্মপ্রকাশ অনুষ্ঠানে এত মানুষ দেখলাম, সেই মানুষগুলো হঠাৎ করে কোথায় হারিয়ে গেল? এবং একই সাথে তারা যখন একটা ফেসবুকে পোস্ট করলেই কিন্তু গণ অভ্যুত্থানের সময় লাখ লাখ মানুষ জড়ো হয়ে গেছে, সেই মানুষগুলো এখন কেন আসতেছে না? এখন যে অভিযোগগুলো আসতেছে যে টাকা না দিলে লোক আনা যায় না, গাড়ি ভাড়া না দিলে লোক আনা যায় না। আপনি নিশ্চয়ই দেখেছেন যে বিভিন্ন জেলায় আসলে বাস দিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ, এবং তাদের খাবার খরচ দেওয়া হয়েছে, এইভাবে তারা লোক এনেছে। কিন্তু এখন ওই পয়লা বৈশাখের অনুষ্ঠানে কিন্তু আবার একদমই খরা পড়ে গিয়েছে। এখন এইগুলো কেন হচ্ছে? কারণ নানান ধরনের বিতর্ক কিন্তু সামনে আসতেছে। আপনি দেখেছেন যে আব্দুল্লাহিল বাকি, তিনি আসলে আপনার এনসিপির অনেকের সাথে আসলে ঘনিষ্ঠ, তিনি সরাসরি করেন না, তিনি আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট করেছেন যে অনেকে রিসোর্ট কিনতেছে, অনেকে ফ্ল্যাট কিনতেছে, অনেকে বিভিন্নভাবে আপনার এক কোটি টাকা নিচ্ছে নাকি কোনো তদবিরই করে না। এই পোস্ট কিন্তু এনসিপির সাথে ঘনিষ্ঠ আব্দুল্লাহিল বাকি নিজে ফেসবুকে তিনি পোস্ট করেছেন যে আপনারা কেন এনসিপির কোনো কিছু হলে আমারে ট্যাগ করেন। তো এই যে কথাগুলো আসতেছে, এই কথাগুলো কি একদমই মানে হাওয়ায় ভেসে আসতেছে? এই যে আপনি আব্দুল হান্নান মাসুদ একসময় বক্তব্য দিয়েছিল যে আমার বাবা মাত্র দশ হাজার টাকা বেতন পায়, আমার বাড়ি ভাঙা, সেই আব্দুল সেই মাসুদ কিন্তু এখন সে হাতিয়াতে যায়, কিন্তু প্রাডো গাড়িতে, ছাদখোলা গাড়িতে যায় এবং তিনি বিশাল বহন নিয়ে তিনি যান। তো তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে, মূলত ওইখানকার যে ডামি এমপি ছিল সেই ডামি এমপির বিরুদ্ধে যে আওয়ামী লীগের একটা অংশ, সেই বিরাট অংশকে তিনি প্যাট্রোনাইজ করতেছেন। এবং